সন্ধ্যা হয়ে গেছে গা, পেটের ভিতরে কেন জানি হাতি দৌড়াইতেছে। তো আমি হাতিটাকে শান্ত করতে চলে আসলাম হানিফ ভাইয়ের কাছে। হানিফ ভাই, কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কি ডাকাত হানিফ নাকি ভালো হানিফ?
মানে এটা হলো ভালোবাসার ডাক নাম।
ও, ভালোবাসার ডাকনাম ডাকাত হানিফ না?
প্রথম ছিল নলি বাবা, প্রথম ছিল নলি বাবা, পরে হচ্ছে হানিফ আলী ভাই, ঢাকা হানিফ আলী ভাই, পরে আবার রিপ্লাই এবার একটা।
যাই হোক, হানিফ ভাইয়ের কাছে আসলাম। হালিম, হ্যাঁ, যাক যাক ভালো। তো কি আছে নাকি শেষ মাল মেটেরিয়াল?
হ্যাঁ, 300-250 টাকা আছে, 200,
আরে বাবা, আমি গরিব মানুষ বাবা, আমি কিন্তু বড় লোক না।
200 250। এই যে
না, সস্তা, সবচেয়ে সস্তা কি আছে? আমাকে সস্তা দেন একটা।
সব থেকে সস্তা আছে, কম দামেরটা 40 টাকা হালিম।
হ্যাঁ হ্যাঁ, আমি সস্তায় খামো, সস্তায় বস্তা পড়বো আজকে।
এই যে আছে 40 টাকা খুঁড়া, আবার যে গোস দিয়া খায়, গোস দিয়া খাইলেও 40 টাকা।
হ্যাঁ দেন। হানিফ ভাইয়ের কাছে এখন হালিম খেতে আসলাম, তো সবচেয়ে সস্তা হালিমটাই নিলাম, ঠিক আছে? যেহেতু আমরা গরিব জনতা পার্টির এলাকায় আসছি, ঠিক আছে, সেহেতু সস্তা অবশ্যই খেতে হয়।
হ্যাঁ না,
হ্যাঁ, এই দেখেন হালিম দিছে।
হ্যাঁ
আর এটা কি দিছে জিনিসটা, মালটা খুরা না?
এটা হলো খুঁড়া, 40 টাকা আছে অবশ্যই।
হ্যাঁ, মজা পাবো তো। যাক, যেহেতু নিয়ে নিলাম হানিফ ভাই থেকে, ওরূপে ডাকাত হানিফ, তো খেয়ে দেখি কেমন টেস্ট হয়। হালিম নিয়ে নিলাম, এখন খায় টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। না, টেস্ট ঠিক আছে, হালিম 100 100 আছে। এরকম মজাদার হালিম খেতে হলে অবশ্যই জোড়া ব্রিজের ঢালে ডাকাত হানিফ ভাইকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।